হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুর বিশেষ পেশার মাঠটি কবে অনুষ্ঠিত হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে। আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে কবে থেকে আপনাদের মাঠটি হতে পারে। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে, আমি একজনের কমেন্ট আপনাদের সামনে শো করছি, তার কমেন্টের ভিত্তিতেই আজকের ভিডিওটি বানানো হয়েছে। এই কমেন্টটি যে ভাই করছে তার নাম মনে হয় ইমন। যাই হোক, আমার এই ভাইটি কমেন্ট করছে যে ট্রেড টু এর SMS আসবে কবে আর টেকনিক্যাল ট্রেড ড্রাইভার পদের SMS আসবে কবে। ভাই, আপনাকে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি আপনার জেলার নামটি বলে দিতেন তাহলে আমার বোঝার ক্ষেত্রে অনেকটাই সহজ হতো যে আপনার মাঠটি কবে অনুষ্ঠিত হবে। তারপরেও আমি আপনার বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনার মাঠ কার্যক্রমটি হবে, কিন্তু এই সেনাবাহিনীর বছর জুড়েই মাঠ কার্যক্রম হয়ে থাকে। আপনার রোল যদি আগে হয়ে থাকে তাহলে আপনার মাঠ কার্যক্রমটিও আগে হবে। এজন্য আমি শিওর বলে দিতে পারবো না যে আপনাদের অমুক তারিখে মাঠতে হবে, কবে থেকে শুরু হতে পারে এই বিষয়টা আমি বলে দিতে পারবো। আবার অনেকেই কমেন্ট করছে আমার কমেন্ট বক্সে যে এই ট্রেড ট্যুর মাঠ কার্যক্রম কোথায় হয়ে থাকে। আপনাদের পার্শ্ববর্তী জেলার যেই ক্যান্টনমেন্টে ট্রেড ওয়ানের সৈনিক পদের মাঠটি হয়ে থাকে সেই জায়গায় আপনাদের ট্রেড ট্যুর মাঠটিও হবে। আপনারা তো দেখেছেন যে এই আবেদনের শুরুর তারিখ হলো 14ই মার্চ এবং শেষ তারিখ 5ই এপ্রিল। সেহেতু এখনও আপনাদের এক মাসও পড়িনি যে আপনাদের মাঠ কার্যক্রম হবে। এখনও আপনাদের মাঠ কার্যক্রম শুরু হয়নি। আপনাদের মাঠ কার্যক্রমটি হবে মে মাসের লাস্ট সপ্তাহে কিংবা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিক থেকে আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর বিশেষ পেশার মাঠটি শুরু হবে। যাদের রোল আগে আছে তাদের রোল আগেই তারা মাঠ কার্যক্রম করবে, যাদের রোল শেষে তাদের SMSও শেষে আসবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে। কিছু জানা থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।